শনিবার ও রবিবার উত্তরবঙ্গের 4 জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসে। আলিপুরদুয়ারে এদিকেই 210 মিলিমিটার বৃষ্টি হতে পারে, কিছু জায়গায় এরম চরম ভারী বর্ষণের আশঙ্কা করা হয়েছে। আগামী সপ্তাহে হাওয়া বদল দক্ষিণবঙ্গে, বুধবারের মধ্যেই দক্ষিণবঙ্গে আসছে বর্ষা বলছে হাওয়া অফিস। শনিবার রাজ্যের পশ্চিমাঞ্চলের তাপপ্রবাহ, রবিবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। প্রাক বর্ষার বৃষ্টি শুরু হলে ভ্যাবসা গরম কিছুটা কমবে, তবে বৃষ্টির হাত থেকে উত্তরের রেহাই নেই এখনও। আরও বৃষ্টির আশঙ্কা। 4 থেকে 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শনিবার ও রবিবার উত্তরবঙ্গের জেলাতে লাল সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিস। আলিপুরদুয়ারে এদিকে 210 মিলিমিটার বৃষ্টি হতে পারে, কিছু জায়গায় এরম চরম ভারী বর্ষণের আশঙ্কা করা হয়েছে। বাংলার পাহাড় সিকিম আরও ধস নামতে পারে। সিকিম ও ভুটানের জলে নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা। হাওয়া অফিস বলছে, উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে রয়েছে একই জায়গায়। 31শে মে থেকে একই জায়গায় রয়েছে মৌসুমি অক্ষরেখা। দক্ষিণ পশ্চিমে মৌসুমি বায়ু আগমনে সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসার অনুকূল পরিস্থিতি তৈরি হবে বলে জানিয়েছে আবহাওয়াবিদদের মতে। এদিকে এদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 30.2 ডিগ্রি সেলসিয়াস এবং শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা 37.4 ডিগ্রি সেলসিয়াস। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 54 থেকে 85 শতাংশের আশেপাশে। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে রবিবার থেকে মোটামুটিভাবে আর কি আকাশে আর কি যে তাপমাত্রাটা কিছুটা কমতে পারে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বুধবার থেকে আর কি ভারী বৃষ্টি এবং বর্ষার আগমনের কিছুটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের বন্ধুরা আবহাওয়ার এইটুকুই আপডেট ছিল। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যে আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।